আসসালামু আলাইকুম। সরাসরি শিপইয়ার্ড থেকে Ship Zones চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদেরকে আজকে দেখাবো জাহাজের মালামাল জাহাজ থেকে সরাসরি স্টোরে এনে কিভাবে সেটিং করে রাখা হয় টেন্ডারের আগে। এগুলো হচ্ছে বই, খাতা অথবা কাগজের লট বলে এটাকে। এখানে অনেক ধরনের জাহাজের গুরুত্বপূর্ণ এ থেকে জেড পর্যন্ত কাগজ আইটেম একটা লটের মধ্যে আছে। এগুলো হচ্ছে স্কেল আইটেম, জিম আইটেম, হালকা পাতলা। আর এগুলো হচ্ছে electric item, electric television, CD, computer, printer, oven, দূরবীন, ইলেকট্রিক আইটেমের ছোটোখাটো সরঞ্জাম, গুরুত্বপূর্ণ জিনিসগুলো একটা র্যাকটাকের মধ্যে সুন্দর করে বাস করে রাখা হয়েছে। আর Ship Zones চ্যানেলটা যারা যারা আজকে নতুন দেখতেছেন, ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। আজকের ভিডিওটা ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে শিপইয়ার্ড থেকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে ছাইয়ের কেটলি, ছাইয়ের কেটলি এখানে 220, 110 বিভিন্ন ধরনের কেটলি আছে। এখানে ফাঙ্কা, টেবিল ফ্যান, ওয়াল ফ্যান, 110, 220 বিভিন্ন ক্যাটাগরির মালামাল আছে। আর এখানে প্রিন্টার আছে, প্রিন্টারে খালি আছে, টেলিভিশন আছে, বক্স টিভি। আর একটা জাহাজের মধ্যে 220, 110, 440, 440 বলতে এটা কমার্শিয়াল গ্রেড, কমার্শিয়াল লাইনের জন্য। আর এগুলো হচ্ছে কুকারিস আইটেম অথবা কিচেন আইটেম। কিচেন আইটেমে যা যা পণ্য ব্যবহার হয়, নতুন ব্যবহৃত সব ধরনের প্রোডাক্ট একটা ছোটখাটো লট হিসেবে সাজানো হয়েছে, যেহেতু জাহাজটা ছোটখাটো। আর এগুলো হচ্ছে ডাক্তারি আইটেম, ডাক্তারি ব্যান্ডেজ ট্যান্ডেজ, ওষুধপত্র সব ধরনের। এগুলো হচ্ছে খাদ্য আইটেম, জাহাজের বিভিন্ন ক্যাটাগরির খাবার, চাল থেকে শুরু করে আটা, সয়া সস, বিভিন্ন ক্যাটাগরির মালামাল আর একটা জাহাজে আপনারা দেখতে পাবেন। এগুলো অরিজিনাল জাহাজের মালামাল। আর নতুন নতুন ছোটখাটো জাহাজ আসতেছে, আপনাদেরকে একটা একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। জাহাজে অথবা শিপইয়ার্ডে মোবাইল অ্যালাউ না, তারপরও আমার কিছু ফ্রেন্ড এবং কাস্টমারের রিকোয়েস্টে আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি জাহাজের স্টোরের মালামাল আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। আর এগুলো হচ্ছে ডাস্টবিন, এখানে নতুন ব্যবহৃত বিভিন্ন ক্যাটাগরির ডাস্টবিন আছে। এটা বৌদ্ধদের মন্দির মূর্তি বলতে পারেন, মূর্তি। আর এগুলো হচ্ছে stationery item, cleaning item. Cleaning আইটেমের মধ্যে ঝাড়ু, ব্রাশ অনেক কিছু আছে। আর এখানে আছে টিস্যু আইটেম। টিস্যু আইটেম ছোট বড় বিভিন্ন ক্যাটাগরির টিস্যু আছে। আর এখানে হচ্ছে stationery item, cleaning item, life jacket, ring বয়া, বিভিন্ন A to Z একটা জাহাজে যত সব ধরনের General স্টোরের মালামাল আছে আপনারা এই ভিডিওতে দেখতে পারতেছেন। আর এইগুলো হচ্ছে বালতির লট। বালতির লটের মধ্যে ব্যবহৃত, অব্যবহৃত হাফ, হ্যাঙ্গার, বিভিন্ন ক্যাটাগরি মালামাল আছে। আর এগুলো হচ্ছে লাইফ জ্যাকেট, তারপর বয়লার স্যুট, সেফটি শু, এগুলো হচ্ছে অ্যালকোহল, স্যাভলন, তারপর মেডিসিন, ডিসইনফেকশন, অ্যালকোহল টাইপের এগুলো জীবাণুনাশক পরিষ্কার করার জন্য, পিপি, ওয়ান টাইম পিপি, ওষুধ, বিভিন্ন ধরনের ওষুধ এখানে আছে একটা জাহাজের মধ্যে। আর এগুলো ডাস্টবিন, ব্যবহৃত নতুন বিভিন্ন ধরনের ডাস্টবিন আছে, ছোটো বড় বিভিন্ন সাইজের। আর ছোটোখাটো নতুন নতুন জাহাজ আসতেছে, আপনারা দেখতে পাবেন। কিছু আনকমন আনকমন মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে গেছে, ইনশাআল্লাহ দেখতে পাবেন নতুন একটা ভিডিওতে। এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের তেরপল। তেরপলগুলো হচ্ছে যত ধরনের তেরপল আছে সবচেয়ে ভালো এবং এক গ্রেডের তেরপল এগুলো ওয়েট অনেক হেভি। আর এগুলো হচ্ছে ফাইভের লট বলে, এই ওয়াটার পাইপ অথবা পিভিসি পাইপ। দেখেন সরাসরি জাহাজ অথবা শিপইয়ার্ড থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, অনেক দূরে Ship কাটাকাটি চলতেছে। আর এগুলো হচ্ছে পিভিসি পাইপ, নতুন ব্যবহৃত বিভিন্ন ধরনের পাইপ আছে। এখানে হুস পাইপ আছে, ফায়ার পাইপ আছে। ও ওই অপর পাশে তেরফল, রেক্সিন, বিভিন্ন ধরনের মালামাল আছে। আর এগুলো হচ্ছে বার্নিশ, ইনসুলেটিং বার্নিশ, যারা ব্যবহার করে থাকেন আপনারা বুঝতে পারবেন ইনসুলেটিং বার্নিশ কোথায় কোথায় ব্যবহার করে থাকে। ইনসুলেটিং বার্নিশ যাদের লাগবে আমাদের স্টকে আছে। এডিসিভ আছে, এডিসিভের অনেক একটা বড় একটা লট আমাদের স্টকে আছে। এডিসিভ অর্থ গাম, আর রাবারের গাম, জুতার গাম, কাঠের গাম, বিভিন্ন ক্যাটাগরির গাম আমাদের কাছে আছে। আর এগুলো হচ্ছে হান্নার, নিপ্পন ব্র্যান্ডের হান্নার, এগুলো হান্নার, পিপিজি ব্র্যান্ডের হান্নার। হান্নারগুলো নতুন, এগুলো রঙের সাথে মিক্স করে ব্যবহার করে। এপক্সি রং, বিভিন্ন enamel paint, marine paint, plastic paint, বিভিন্ন ধরনের পেন্ট আছে। এগুলো এই কেমিক্যালের লটগুলো আমরা নিছি। এখানে সিমেন্ট আছে, ব্লিচিং পাউডার আছে, অনেক ধরনের কেমিক্যাল আছে, এগুলো আমরা নিয়েছি। যাদের plastic paint, enamel paint, epoxy এই ধরনের রং লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্টকে বর্তমানে টিনার রং অনেক বড় একটা লট আছে। আর ইনসুলেটিং বার্নিশও চাইলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এখানে কালো তেল আর গ্রিস, মোবিল, হাইড্রোলিক বিভিন্ন ক্যাটাগরির তেল আছে। আর এগুলো হচ্ছে হুস পাইপ, নতুন fire proof pipe, water pipe, বিভিন্ন ধরনের পাইপ আছে, নতুন পুরাতন ব্যবহৃত। এগুলো হচ্ছে রং কেমিক্যালের লট, এটা আমরা নিয়েছি, আমাদের স্টকে আছে। এখানে নতুন ব্যবহৃত বিভিন্ন ধরনের রং আছে। এখানে তেল থেকে শুরু করে গ্রিস থেকে শুরু করে রং টং অনেক কিছু আছে। এখানে অনেকগুলোই ক্যান, আমরা গনে অথবা স্টিকার দেখিয়ে শেষ করতে পারবো না। ছোট একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটা জাহাজের মধ্যে কি কি ধরনের অথবা কোন কোন ধরনের মালামাল আছে। আর এক যেগুলো দেখতেছেন এগুলো জাহাজের স্টোরে, জাহাজের মেইন জাহাজের স্টোরে ছিল। আর স্টোরে র্যাক ট্যাকের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির মাল আলাদা আলাদাভাবে এগুলো রাখা ছিল। আর যেহেতু জাহাজ কাটাকাটি শেষ, ওই জন্য র্যাক আর মালামালগুলো নিচে নামিয়ে বিক্রি করা হয়েছে। এখানে দেখতেছেন বয়লারের কেমিক্যাল, রং, পেন্ট, বার্নিশ, গ্রিস, পাউডার, বিভিন্ন ধরনের মালামাল আপনারা দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে ইন্দোর কল। তারপর এটা হচ্ছে chain hoist, electric chain hoist 1 টনি, এটাও আছে আমাদের কাছে। ইলেকট্রিক চেইন হোস্ট আমাদের কাছে আছে 800 থেকে শুরু করে 1000 কেজি, 1000 টন অথবা 1 টন, 2 টন, 1.5 টন, বিভিন্ন ক্যাটাগরির ইলেকট্রিক চেইন হোস্ট আমাদের স্টকে আছে। যাদের ইলেকট্রিক চেইন হোস্ট লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। অনেক দূরে জাহাজ দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন না। এখানে অনেকগুলি রং কেমিক্যালের মালামাল। আর আপনাদেরকে চলুন আরও কিছু মালামাল দেখাই। এগুলো হচ্ছে পিভিসি বিভিন্ন ক্যাটাগরির বার্নিশ, রং, হার্ডনার, তেল, মোবিল, অনেক কিছু আছে। আর যারা যারা প্রতিনিয়ত শিপজোন চ্যানেলের ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে র্যাকটাক আছে, পিভিসি জালি আছে। আর এখানে তো দেখতে পারতেছেন অনেকগুলি রং, নাম বলে শেষ করা যাবে না। তারপর আপনাদেরকে একটা স্টিকার দেখাই। এগুলো বেশিরভাগ জাহাজে ব্যবহার করা হয়, বয়লার আর চুলিতে। আর এখানে অনেক ধরনের কেমিক্যাল আছে। যাদের কেমিক্যাল প্রয়োজন জাহাজের অথবা জাহাজের জন্য অথবা ফ্যাক্টরির জন্য, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মালামাল কিনতে পারবেন। আমরা ইটিপি, ডাব্লিউটিপি, বয়লার আর প্ল্যান্টের কেমিক্যাল সাপ্লাই করে থাকি। আর আমাদের স্টকে A to Z জাহাজের কেমিক্যাল পাবেন। কেমিক্যাল বলতে রং, কেমিক্যাল, ক্লিনার আইটেম আমাদের স্টকে পাবেন। এগুলো হচ্ছে ব্যাটারি। ব্যাটারিগুলো আমরা নিলাম, নেওয়ার পর আমাদের টেন্ডার করে আর একটা ফাটিকে আর কাছে বিক্রি করে দিলাম। যেহেতু এগুলো চাইনা ব্যাটারি, এগুলো আমাদের তেমন একটা জাহাজে সাপ্লাই নাই, ওই জন্য এগুলো অন্য একটা ফাটির কাছে এগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে গ্যাস সিলিন্ডার, ছোটোখাটো সিটু বোতল, পাউডার বোতল, ফায়ার প্রুফ বোতল এখানে অ্যাভেলেবেল, অভাব নাই। সিটি বোতল, ফায়ার প্রুফ বোতল, পাউডারের বোতল যা যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। এখানে অভাব নাই। দেখতে পারতেছেন ভিডিওর মধ্যে সিটুর বোতল, পাউডারের বোতল অনেকগুলি। এখানে নেট জালি আছে, ডাস্টবিন আছে অনেকগুলি। হেভি হেভি মালামাল, জাহাজের মালামালগুলো অনেক হেভি। এখানে লকার আছে, এটা হচ্ছে 4 ফুটের লকার, 4 ফিট বাই 2 ফিট লকার। আর এখানে হুইল চেয়ার আছে, স্টিল বডি, আর উপরে হচ্ছে লেদারের কভার। যাদের লাগবে আমাদের কাছ থেকে এগুলো পাইকারি 5500 করে কিনতে পারবেন। এগুলো ফ্রেশ, ভালো, চাকা টাকাগুলো সবগুলো ওকে, দেখতে পারতেছেন এগুলো ওকে জিনিসগুলো।
আর এই ধরনের হাইড্রোলিক হুইল চেয়ার যাদের লাগবে আপনারা এগুলো আমাদের কাছ থেকে এখানে 5000 থেকে শুরু করে 5500 বিভিন্ন ক্যাটাগরির মালামাল আছে। যাদের যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। এখানে 5000 টাকার চেয়ার আছে, আবার 5500 টাকারও চেয়ার আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনাদের যে সমস্ত মালামালগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে একটা মেসেজ অথবা ভয়েস মেসেজ দিয়ে রাখবেন। আমরা যখন ফ্রি হব আপনাদেরকে নক করে জানাই দেব কোনটা প্রাইস কীরকম, সাইজ কেমন, ওয়েট কেমন, সব কিছু বিস্তারিত তথ্য আমরা দিয়ে দিব। আর আমাদের স্টকে অনেকগুলি মালামাল অ্যাভেলেবেল আসছে, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন বিভিন্ন দেশের জাহাজ আসতেছে, যেহেতু এতদিন একটু এলসির সমস্যা ছিল, জাহাজের কালেকশন ছিল না। আর এগুলো হচ্ছে 3 সাইডের চেয়ার, এগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো চলে যাবে। এগুলো রেডি করা হয়েছে, ওয়াশ করা হয়েছে, এগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে, চলে যাবে কয়েকদিনের মধ্যে। আর এগুলো খুবই সুন্দর ফ্রেশ ফ্রেশ উইটিং চেয়ার বলতে পারেন। আর এই ধরনের চেয়ার যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 3 ফোল্ডিং বেড বলতে পারেন, স্প্রিংয়ের বেড বলতে পারবেন। এখানে দুই ক্যাটাগরি, এগুলো হচ্ছে স্প্রিংয়ের বেড, আর লম্বা হচ্ছে 78, পাশে হচ্ছে 30, আর মোটা হচ্ছে 5 ইঞ্চি। এগুলো হচ্ছে স্প্রিংয়ের বেড। আর এগুলো হচ্ছে ফোল্ডিং বেড। ফোল্ডিং বেডগুলো হচ্ছে ফোমের, আর এগুলোর মধ্যে কোনো স্প্রিং নাই। এগুলো ফোল্ড বোর্ডে রাখতে পারবেন, বাস করে রাখতে পারবেন। আর এগুলোর লম্বা হচ্ছে আপনার 6 ফিট, 6 ফিট, আর পাশে হচ্ছে 30 ইঞ্চি, মানে 3 ফিট থেকে কম, আড়াই ফিট বাই 6 ফিট বলতে পারেন। যাদের ম্যাট্রেস প্রয়োজন আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। এগুলো সবগুলো আমরা দিয়ে দিব, কারণ আমাদের নতুন জাহাজের মালামাল আসতেছে। যাদের ম্যাট্রেস প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে মালামালগুলো দেখে শুনে নিতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের দোকানে এসেও মালামালগুলো দেখে শুনে নিতে পারবেন। আমাদের স্টকে মালামাল অ্যাভেলেবেল আছে। আর যাদের অরিজিনাল জাহাজের মালামাল লাগবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। এগুলো হচ্ছে 6 ইঞ্চি থেকে 7 ইঞ্চি মোটা, লম্বা হচ্ছে 6 ফিট অথবা 6.5 ফিট, পাশে হচ্ছে 2.5 ফিট। যাদের এই ধরনের স্প্রিংয়ের ব্যাট লাগবে, এগুলো একটু ব্যবহৃত দাগ আছে। আর এগুলো হচ্ছে ফ্রেশ, নতুন নতুন বললে চলে, কোনো দাগ টাগ নেই, পরিষ্কার মালামাল। যাদের 110 ভোল্টের ট্রান্সফরমার লাগবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এখানে অনেকগুলি মালামাল বিক্রি হয়ে গেছে, আবার কিছু নতুন মালামাল আসতে পারে। এগুলো সাধারণত 10,000 10 কেভিএ। এখন যেগুলো ভিডিওতে দেখতেছেন এগুলো হচ্ছে কমার্শিয়াল ওয়ার্মার হিটার বলতে পারেন, যাদের লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে অয়েল ক্লিনিং সিস্টেম। আর এগুলো হচ্ছে made in Japan enamel paint, white colour, বিভিন্ন কালার, গ্রে কালার, বিভিন্ন কালার আছে, দেখতে পারতেছেন। Matte grey, matte white, matte হচ্ছে জাপান, 20 লিটারই can, 18 লিটারের can, enamel paint আমাদের কাছে Marine পেন্ট আছে। যাদের রং প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। নিউমেটিক সিলিন্ডার কালেকশন আছে অনেক বড় একটা, যাদের লাগবে নিউমেটিক সিলিন্ডার আপনারা আমাদের সাথে।